নমস্কার, আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। তাহলে এবারে প্রত্যাবর্তনের সরকার গড়তে যাচ্ছে বিহারে, সেখানে কি নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হিসাবে থাকছেন নাকি বিহারের সবচাইতে বড় রাজনৈতিক দল হতে যাচ্ছে বিজেপি? এবং যদি বিজেপি সবচাইতে বড় রাজনৈতিক দল হয় তাহলে নীতিশ কুমার অর্থাৎ জেডিইউ থেকে মুখ্যমন্ত্রীর চেহারা হবেন তিনি, নাকি অন্য কাউকে মুখ্যমন্ত্রীর চেহারা করা হবে? এই মুহূর্তে দাঁড়িয়ে দুশো তেতাল্লিশ আসন বিশিষ্ট বিহারের বিধানসভা নির্বাচনের যে ফলাফল তা কিন্তু প্রায় সামনে চলে এসছে। এখনো যদিও বা ডিক্লেয়ার হয়নি, কিন্তু মোট দুশো তেতাল্লিশ আসনের মধ্যে এনডিএ প্রায় সেখানে কিন্তু দুশোর গন্ডি পেরিয়ে গেছে, অর্থাৎ দুশো তেতাল্লিশের মধ্যে দুশোর গন্ডি পেরিয়ে গেছে এনডিএ। এবং অন্যদিকে মহাজোট বা মহাগঠবন্ধনকে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একেবারেই মহাগঠবন্ধনের কোনো প্রতিশ্রুতি, কোনো ম্যানিফেস্টো সেটা কিন্তু বিহারের মানুষ তার উপর ভরসা করেনি, এবং যার কারণে ডাবল ডিজিটেই থাকতে হচ্ছে। আহ মহাগঠবন্ধনের যে সংখ্যাটা সেটা ডাবল ডিজিটেই রয়েছে, আর অন্যদিকে এনডিএ দুশো পার হয়ে গেছে। এবং তার মধ্যেও যেটা আশ্চর্যের বিষয় সেটা হচ্ছে বিজেপি এবং জেডিইউ তারা দুজনেই কিন্তু সমান সমান জায়গায় তারা তাদের ক্যান্ডিডেটদেরকে জায়গা দিয়েছিল। দুশো তেতাল্লিশের মধ্যে বিজেপি একশো একটি আসনে লড়াই করেছিল, জেডিইউ একশো একটি আসনে লড়াই করে। এবার স্ট্রাইক রেট দেখা যাচ্ছে বিজেপি একশো একটি আসনের মধ্যে ছিয়ানব্বইটি আসনে এগিয়ে রয়েছে, অর্থাৎ প্রায় প্রায় পঁচানব্বই শতাংশ স্ট্রাইক রেট বিজেপির। আবার অন্যদিকে জেডিইউ একশো একটি আসনে লড়াই করছিল, তার মধ্যে চুরাশিটি আসনে তারা এগিয়ে রয়েছে, এবং যার মধ্যে দুটো আহ কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে জেডিইউর ক্ষেত্রে যে দুটো জায়গায় জেডিইউ জয়ী হয়েছে দুটো বিধানসভা কেন্দ্রে। সেই দুটি বিধানসভা কেন্দ্র হচ্ছে কল্যাণপুর বিধানসভা কেন্দ্র এবং হচ্ছে আলাউলি বিধানসভা কেন্দ্র, যেখানে কল্যাণপুর থেকে মহেশ্বর হাজারি তিনি আহ আটত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি ভোটে জয়যুক্ত হয়েছেন, এবং আলাউলি থেকে রামচন্দ্র সাহা জেডিইউর পক্ষ থেকে উনি প্রায় পঁয়ত্রিশ হাজার সাতশো বত্রিশ ভোটে জয়যুক্ত হয়েছেন।
চব্বিশ রাউন্ড এবং উনত্রিশ রাউন্ডের ভোট কাউন্টিং এর পর জনতা দল ইউনাইটেড অর্থাৎ জেডিইউ ইতিমধ্যেই কিন্তু চারটি আসনে জয়যুক্ত হয়েছে। অর্থাৎ এখন কিন্তু যে সংখ্যাটা দেখা যাচ্ছে যে ডিক্লেয়ার করে দেওয়া হচ্ছে কোন বিধানসভা কেন্দ্রে কারা জয়ী হচ্ছে, জেডিইউ চারটি আসনে জয়যুক্ত হয়েছে, তার মধ্যে হারনাউট থেকে হরিনারায়ণ সিং তিনি জয়যুক্ত হয়েছেন আটচল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ ভোটে এবং একেবারে কম মার্জিনে মনোরমা দেবী তিনি জয়যুক্ত হয়েছেন বেলাগঞ্জ থেকে দু হাজার আটশো বিরাশি ভোটের ব্যবধানে। অর্থাৎ এখন কিন্তু ডিক্লেয়ার করে দেওয়া হচ্ছে যে কে কতটি আসনে জয়যুক্ত হচ্ছে। অন্যদিকে পঁচানব্বইটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, চারটি আসনে জয়যুক্ত হয়েছে জেডিইউ, একাশিটি আসনে এগিয়ে রয়েছে জেডিইউ। রাষ্ট্রীয় জনতা দল তেজস্বী যাদবের পার্টি, লালু যাদবের পার্টি রাষ্ট্রীয় জনতা দল, যারা গত নির্বাচনে দু হাজার কুড়ির নির্বাচনে পঁচাত্তরটি আসনে তারা জয়যুক্ত হয়ে প্রথম দল নির্বাচিত হয়েছিল, সেখানে আজ তাদের খাতায় মাত্র পঁচিশ পঁচিশটি আসনে তারা এগিয়ে রয়েছে। এবং এর মধ্যে থেকে লোক জনশক্তি পার্টি এলজেপিআরভি উনত্রিশটি আসনে লড়াই করে উনিশটি আসনেই তারা এগিয়ে রয়েছে। এআইএমআইএম পাঁচটি আসনে এগিয়ে রয়েছে। হিন্দুস্তানি আওয়াম মোর্চা যারা লড়াই করছে ছটি আসনে, তারা পাঁচটি আসনে এগিয়ে রয়েছে। রাষ্ট্রীয় লোক মোর্চা তারা চারটি আসনে এগিয়ে রয়েছে। এবং কংগ্রেস যারা একষট্টিটি আসনে লড়াই করছিল, কংগ্রেস মাত্র দুটো আসনে এগিয়ে রয়েছে। এই মহাগঠবন্ধন কোনোভাবেই বিহারের মানুষকে প্রভাবিত করতে পারেনি, আর তার কারণেই এই ফলাফলটা সামনে এসেছে এবং কিছুক্ষণের মধ্যেই ডিক্লেয়ার করে দেওয়া হবে। এবং যে গ্রাফটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বিজেপি প্রায় প্রায় একশো ছুঁই ছুঁই অবস্থা, জেডিইউ প্রায় সেখানে পঁচাশিতে রয়েছে, বিজেপি পঁচানব্বই এ রয়েছে, আরজেডি পঁচিশে রয়েছে, এলজেপি উনিশে রয়েছে, এআইএমআইএম পাঁচ, হিন্দুস্তানি আওয়াম মোর্চা পাঁচ এবং অন্যান্যদের খাতায় রয়েছে বাকি আসন। কিন্তু কংগ্রেস, যে কংগ্রেস একষট্টিটি আসনে লড়াই করছিল একশো দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে এবং একশো তেতাল্লিশটি আসনে আরজেডি, সেখানে কিন্তু তাদের স্ট্রাইক রেটটা সামান্য, একষট্টিটি আসনে কংগ্রেস মাত্র দুটো আসনে এগিয়ে রয়েছে এবং যতটুকু জানা যাচ্ছে তার মধ্যে একটি আসনে কংগ্রেস জিততে পারে। আবার অন্যদিকে আরজেডির অবস্থা, যেখানে একশো তেতাল্লিশটি আসন, এই একশো তেতাল্লিশটি আসনে কিন্তু আরজেডি মাত্র খাতা খুলতে পেরেছে, পঁচিশটি আসনে তারা মাত্র এগিয়ে রয়েছে। তার পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা দেখার সেটা হচ্ছে আরজেডির নেতা বা মহাগঠবন্ধনের যিনি মুখ্য চেহারা ছিলেন তেজস্বী যাদব, তিনি ভাগলপুর বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, ক্ষমা করবেন, রাঘবপুর, রাঘবপুর থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং সেই রাঘবপুরেই কিন্তু তিনি পিছিয়ে পড়েছেন এবং মনে করা হচ্ছে যে এখান থেকে আর বেরোনোর কোনো রাস্তা নেই। আচ্ছা, এই মুহূর্তে আরো একটি বড় খবর যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এতক্ষণ পর্যন্ত পিছিয়ে ছিলেন তেজস্বী যাদব, কুড়ি রাউন্ডের ভোট গণনার পর তেজস্বী যাদব তিন হাজার পাঁচশো তেইশ ভোটে এগিয়ে রয়েছেন এবং ওনার প্রতিদ্বন্দ্বী সতীশ কুমার ভারতীয় জনতা পার্টি থেকে ওনার প্রাপ্ত ভোট হচ্ছে চুয়াত্তর হাজার একশো তেইশ এবং তেজস্বী যাদবের প্রাপ্ত ভোট হচ্ছে সাতাত্তর হাজার ছশো ছেচল্লিশ। অর্থাৎ এই যে কম মার্জিন আমরা দেখতে পাচ্ছি, এত কম মার্জিনে সেখানে জয় ছিনিয়ে আনার চেষ্টা করছে এনডিএ, তার মধ্যে কি কোথাও না কোথাও বিরোধী পক্ষের একটা বড় ল্যাকিং রয়েছে তাদের ইলেকশন পলিসিতে, যার কারণে এভাবে কম ভোটে দু হাজার, তিন হাজার, চার হাজার ভোটের ব্যবধানে সেখানে কিন্তু তাদেরকে সেই আসনগুলি ছাড়তে হচ্ছে, তাদেরকে সেই আসনগুলি হারতে হচ্ছে। আমরা বিজেপির ক্ষেত্রে যদি দেখি তাহলে এখনো পর্যন্ত যে মার্জিন বেরিয়ে এসছে সেখানে কিন্তু প্রায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে পাঁচ হাজার, দু হাজার নশো দশ ভোটের ব্যবধানে, কোথাও কোথাও বারোশো ভোটের ব্যবধানে, কোথাও কোথাও দু হাজার, তিন হাজার ভোটের ব্যবধানে সেখানে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে এবং প্রায় প্রায় কোথাও কোথাও তিরিশ রাউন্ড ভোট হওয়ার কথা, ভোটিং হওয়ার কথা, কাউন্টিং হওয়ার কথা, সেখানে কিন্তু প্রায় প্রায় কাউন্টিং সম্পন্ন এবং বিজেপির খাতায় সেখানে কিন্তু পঁচানব্বইটি আসন নিয়ে তারা এগিয়ে আছে এবং জেডিইউ ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে যে পাঁচটি আসনে জেডিইউ জয়লাভ করেছে। এবার জেডিইউর ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে দু হাজার কুড়িতে জেডিইউর ফলাফল যেখানে ছিল তেতাল্লিশ, সেখানে জেডিইউ প্রায় ডবল সংখ্যক আসন সেখানে ছিনিয়ে এনেছে, পঁচাশিটি আসনে তারা এগিয়ে রয়েছে এই মুহূর্তে, যার মধ্যে পাঁচটি আসনে জেডিইউ জয়ী হয়েছে এবং বিজেপি যেখানে গত নির্বাচনে পঁচাত্তরটি চুয়াত্তরটি আসনে সীমাবদ্ধ ছিল, সেখানে তাদেরও কিন্তু তারাও কিন্তু আসন গেইন করেছে, বিজেপিও আসন সেখানে গেইন করেছে, প্রায় কুড়িটি আসন তারা গেইন করেছে। তবে আরজেডি বা মহাগঠবন্ধনের যে অন্যান্য দলগুলি, তাদের পারফরমেন্স কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে প্রায় দ্বিগুণেরও বেশি পরিমাণ তাদের ভোট কমেছে, অর্থাৎ তাদের যে ভোট পার্সেন্টেজ বা তাদের আসন সংখ্যা সেটা কিন্তু অর্ধেক হয়ে গেছে। যেখানে পঁচাত্তরটি আসন ছিল আরজেডির কাছে, এবারের নির্বাচনে তারা প্রতিশ্রুতি দিয়েছিল দশ হাজার টাকা করে তারা মহিলাদেরকে দেবে, তাছাড়াও আরো নানান প্রতিশ্রুতি ছিল, তো সেই প্রতিশ্রুতিকে মানুষ প্রত্যাখ্যান করেছে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আবার এর এর মধ্যে দাঁড়িয়ে দেখা যাচ্ছে ভোট চুরির নানান অভিযোগ সেখানে বিরোধী রাজনৈতিক শিবির থেকে এই নির্বাচনের প্রথম দফা নির্বাচনের পর উঠছিল যে কি করে এক ব্যক্তি তিন তিনটে জায়গায় ভোট দান করতে পারে। এবং গতকালকেও দেখা গিয়েছিল সেখানে বিরোধী রাজনৈতিক দলের অভিযোগ ছিল যে তারা সেখানে ইভিএম ভর্তি করার ট্রাকগুলি দেখতে পায়। তবে প্রশ্ন হচ্ছে একটাই যে ভোটের পর অভিযোগ করা, এই ট্রেন্ডের ওপর তাহলে কি বিরোধীরা বিশ্বাস করছে? এই ট্রেন্ডের ওপর তাহলে কি মহাজোট বা মহাগঠবন্ধন বিশ্বাস করছে যে ভোটের আগে প্রতিবাদ বা প্রতিঘাত নয়, ভোটের পর সেখানে এই ধরনের অভিযোগ তুলে ধরা বা এই ধরনের অভিযোগ তুলে ধরে সেটা নিয়ে প্রতিবাদ করা তার কোনো মানেই হয় না। তাহলে কি বিহারে আবারো নীতীশের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর বিরোধীদের বেঞ্চ থেকে বা মহাগঠবন্ধন থেকে এই ধরনের অভিযোগ আবারও দেখা যেতে পারে কিনা? তার কারণ ইতিমধ্যেই আমরা দেখলাম হরিয়ানার নির্বাচনে ভোট চুরির অভিযোগ নিয়ে হাইড্রোজেন বম ফেলেছিলেন রাহুল গান্ধী, কিন্তু বিহারে কি হলো? বিহারে একষট্টিটি আসনের মধ্যে মাত্র দুটি আসনে কংগ্রেস এগিয়ে কি করে থাকতে পারে? এই হাইড্রোজেন বোমা তাহলে কি বিহারের নির্বাচনে প্রভাব ফেলেনি? তার পেছনে কি কারণ থাকতে পারে? মহাগঠবন্ধন যে সময়টাতে দাঁড়িয়ে আহ এতটা প্রচার প্রসারে বা একত্রিত ছিল না দু হাজার কুড়িতে, তখনও দেখা গিয়েছিল যে ভোট ভাগাভাগি হলেও বিজেপি, আরজেডি, জেডিইউ প্রত্যেকের খাতায় প্রায় সমান সমান সেখানে তাদের পারফরমেন্স অনুযায়ী তারা সেখানে আসন পেয়েছিল। কিন্তু এবারে এক্সিট পোল যা আশা করেছিল, এক্সিট পোলের আশাকে ছাপিয়ে, অর্থাৎ এক্সিট পোল সেখানে দাবি করেছিল যে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তরের মধ্যে থাকবে এনডিএ এর খাতায় সেই আসন সংখ্যা, কিন্তু দেখা যাচ্ছে এটা দুশো পার হয়ে যাচ্ছে এনডিএ এর ক্ষেত্রে। তাহলে বিহারে আবারও নীতীশের সরকার হবে, এনডিএ এর সরকার হবে, কিন্তু মুখ্যমন্ত্রী কে হবেন এটা হচ্ছে এবারে নতুন বিষয়। যে নীতিশ কুমার যেহেতু এবারে গত বছরের তুলনায় এবার ভালো পারফরমেন্স হয়েছে, সেখানে নীতিশ কুমার গত নির্বাচনে দু হাজার কুড়ির নির্বাচনে তৃতীয় দল হিসাবে ছিলেন মাত্র তেতাল্লিশটি আসন পেয়ে, কিন্তু তারপরেও তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। এবারে কি পাঁচবারের মতো আরো একবার মুখ্যমন্ত্রী হতে যাচ্ছে নীতিশ কুমার, নাকি বিজেপি তাদের শক্তিটাকে ধরে রাখবে, যেখানে বিজেপির প্রাপ্ত আসন সংখ্যা প্রায় একশো ছুঁই ছুঁই, তারা কি এলজেপি কে সাথে নিয়ে আহ তাদের আলাদা শক্তি প্রদর্শন করতে পারে কিনা, বা নীতিশ কুমারকে বাদ দিয়ে বিজেপি তাদের চেহারাকে প্রাধান্য দিতে পারে কিনা সেটাও দেখার। তার কারণ এখানে বারবার নীতিশ কুমারের উপর জোর দেওয়া হচ্ছিল মুখ্যমন্ত্রীর চেহারায়, কিন্তু দল হিসাবে প্রথম দল এখানে বিজেপি। তো তাহলে কি বিজেপি নিজের দল থেকে কাউকে এনে সেখানে মুখ্যমন্ত্রীর পদে দাঁড় করাবে, নাকি তারা বাধ্য নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী করতে? আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, আপনাদের মতামত জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে বিস্তারিত আলোচনায়।